ওইটাও জানি না। তো ফার্স্ট অফ অল যাচ্ছি ইনশাল্লাহ। তো দেখা যাক ওরকমভাবে আসলে দুই চারটা ভিডিও করলে হয়তো ওরকমভাবে বলো ফার্স্ট ব্লগ, মোটো ব্লগ। যে রাস্তা দেখেন এইভাবে মানে বাইক কীভাবে চালাবে, এত পরিমাণ বৃষ্টি ঝড় হয়েছে, যে পরিমাণে কেদা, মানে আল্লাহ জানে, না পড়লেই হয়। গতকালকে ঝড়ি এবং বৃষ্টিটা খুব মারাত্মক লেভেলে ছিল, রাস্তাঘাটে পানি জমে গেছে ম্যাক্সিমাম। কি বাজে রাস্তা দেখেন, বাইকের তো অবস্থা শেষ। আগে জানলে আর বাইকটা বেরই করতাম না, মেবি বের করার লাগতোই, কারণ আমি একটু টাঙ্গাইল যাচ্ছি তো। আর রাস্তায় কাজ চলতেছে, এই রাস্তায় যদি দ্রুত কাজটা শেষ হয়ে যায় তাহলে হয়তো ওরকমভাবে দুর্ভোগান্তিটা হবে না। রাস্তার শেষ একবারই বাজে। মেবি আবার এক কাজে হয়েছে ভালো, যেমন রাস্তায় কাজ চলতেছে, বৃষ্টি যত ঝড় হয়েছে পানি সব শুকায় ফেলছে, কিছু কিছু জায়গায় পানি টানি আটকে আছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গাতে গাছ টাছ, আমার বাসাতেই কত গাছ টাছ ভেঙে গেছে, দোকানপাট দেখেন কিভাবে ভেঙে গেছে ঝড়ে। ওই যে রাস্তা দেখেন মাঝখানে খাই গেছে। এই যে গতকালকে থেকে বিদ্যুৎ নেই আমাদের এখানে, মানুষ পানি নেওয়ার জন্য ভিড় করতেছে মসজিদে বারিন্দাতে। কি অবস্থা? টাঙ্গাইল, টাঙ্গাইল দাম, টাঙ্গাইল। হ্যাঁ, রাস্তার যে বাজে অবস্থা গাইস।